Hello friend, welcome back to my channel. আমি এই যে দেখো, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা কাপড় কিনতে যাব। আমাদের মারা, দিদারা, আমার মা, দিদা, দিদি, আমিও যাচ্ছি। দেখেছো আমার আমাদের দিদা মা পিছনে আছে আমার। এই যে দেখো, দেখো আমাদের দিদাকে সব দেখাবো, আমরা কি কি করতে পারি, আমরা কি কি কিনবো তোমাদেরকে সব দেখাবো আমি। আমরা ঠিক আছে, আমি কি কি আমাকে কি কি কিনে দিবে, ঠিক আছে, আমরা তোমাদের আমি তোমাকে দেখাবো, দেখে থাকো। এবার যখন আমাদের মারা এবার আসছে, যে দেখো এটা হলো আমাদের দিদা, ওই যে এটা হলো আমাদের মা, এটা হলো আমার দিদির, দেখেছো? এই যে আমাদের দিদি ভিডিও বানাচ্ছে এখান দিয়ে, একটু একটু ভিডিও বানাচ্ছে। এই যে দেখো ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছে, ওই যে দেখেছো, আবার ভিডিও বানাচ্ছে, দেখো ভিডিও বানাও আর ছাড়বে না। এই যে দেখো, দেখেছো ভিডিও ভিডিও বানাচ্ছে। আমি এবার এখান দিয়ে আমি দোকান এই কাপড় কিনতে যাব। আমাদের দিদি এই যে দেখো, আমিও দৌড় মারছি দিদির পিছে পিছে, দেখে থাকো। এই যে দেখো আমাদের মা, দিদা, দিদি, দিদা, ওই যে দুইটা দিদা আর তিনটা যে আছে না দিদা, এ ওটা আমার নিজে একটা, আর গ্রিন কাপড়ের যে শাড়ি কিনছে না, সেটা হলো আমাদের দিদা। এই যে দেখো আমাদের দিদি ভিডিও বানাচ্ছে যাচ্ছে। আমি এই যে দেখো আমাদের দিদিকে, আমার আমাদের দিদিদের মেরেছে, আমি ওদের মেরেছি। দেখো এই যে দিদাদের মেরেছে, আমি ওদের মেরেছি, এই যে আমি ওদের মেরেছি, দেখো, দেখেছো? আমরা কাপড় কিনতে যাব, এবার আমি কাপড় কিনে দেখাবো আমরা আমি কি কিনি, দিদিকে কি কিনে দেয়, ঠিক আছে? দেখে থাকো। এটা হলো আমাদের দিদি, এটা হলো আমাদের দিদা। এটা এই দেখো উপরে আকাশ, কত গাছ, দেখেছো? এই যে এই যে দেখো দিদারা দোকান যাচ্ছে, আমরা কাপড় কিনতে যাচ্ছি, দেখেছো? অল্প রাস্তা আছে, সেটা পার হতে পারলে আমরা দোকান পেয়ে যাবো। এই যে দেখো ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? এখান দিয়ে তিনজনে ভিডিও বানাচ্ছে যাচ্ছে, দেখে থাকো। এই যে এবারে আমি কি কি করে আমাদের মা কি কি কিনে দিবে আমাকে, দিদিকে, আমরা দেখে থাকো পুরো লাস্ট তোমার ভিডিওটা দেখবে, ঠিক আছে? এই যে দেখো কি করছে, দিদি আমার এখান দিয়ে ভিডিও বানাতে বানাতে যাচ্ছে, আমার দৌড় মেরেছি, দেখছো? ইয়া দৌড় মেরেছি, দেখেছো? এবার আমি যে আমরা কাপড় কিনতে যাব। এবার কাপড় কেনার দোকানটা পেয়ে গিয়েছি, অল্প দূরে গেলেই আমরা পেয়ে যাব, ঠিক আছে? দেখো অল্প দূরে গেলেই দোকানটা পেয়ে যাব, আরো এক মিনিট মান লাগবে। দেখো তোমরা দেখে থাকো, এ পেয়ে গিয়েছি দোকানটা, এই যে দেখেছ দোকানটা পেয়ে গেছি। এই যে এটা হলো শপিং মল, এই যে শপিং মল। ওই যে আগে যে একটা দোকান দেখতে পাচ্ছ, ওটা থেকে আমরা কাপড় কিনবো, দেখেছো? এই যে দেখো দিদি মা, আমি ঢুকছি সেটা দোকানে, দেখো এসে পড়েছি। এই যে আমাদের দিদি কি কি কিনবে, আমাদের দিদির জন্য কত কি কি কিনবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখে থাকুন। এই যে দোকানের ভিতরে ঢুকেছি, এবার আমরা এখান দিয়ে এসে এই যে দিদির দিদির জন্য কাপড় বের করেছে, এই যে দেখো, দেখেছ? এটা হলো আমাদের দিদির জন্য কাপড়, দেখে এই যে কাপড়, এই যে এখানে এখানেও ডিজাইন দেখাচ্ছে, যে দেখো এখানে ডিজাইন দেখে দিয়েছে, কি কি ডিজাইন আছে। এই দেখো কাপড় বের বার করে দিয়েছে আমাদের দিদির জন্য। এই যে দেখেছো, এটা হলো গোলাপি কালার আছে, ব্লু কালার আছে। তোমরা নিতে চাইলে আমাদেরকে শেয়ার করে দেবে, ঠিক আছে? এই যে দেখো গোলাপি কালার আছে, এই যে কত কাপড় দেখেছো, জিন্স সেরিগুলোর দেখেছো? দেখেছো এই যে কত কাপড় আছে বাইরেও ঝুলিয়ে রেখেছে, কত সুন্দর সুন্দর কাপড় না?